টুপি কো? কেমনটা লাগে? চাইর চাইরটা বউ বাড়িতে, হ্যাঁ? একটারও কি মনে নাই টুপি দিতে হবো? পাঞ্জাবিটা তো দিল, টুপিটা দেওয়ার মনে নাই। কি করি? বাজার করা বন্ধ করে দিব নাকি? না, না, বউ তালাক। সারাদিন রোজা রাখি আমি, হ্যাঁ? আমার মতো রোজাদার কেউ আছে? আমি রাখি এখলাসের সহিত রোজা। চার চারটে বিয়ে করছি, ধেমালি নাকি? হ্যাঁ? আমার সঙ্গে খালি চেত দেখায়, টুপি দেয় না, এটা দেয় না, সেটা দেয় না। হাট, বউগুলো সবগুলোকে তালাক দিয়ে দিই। আর এই স্কুল ঘর, এটা স্কুল ঘর না গোইল ঘর, আমি তো কিছু বুঝি না। আমার দাড়ি পাইকা গেল, স্কুল ঘরটা পাকলো না। ইফতারের পর শিক্ষামন্ত্রীর সঙ্গে আমাকে বসতে হবে।
আসসালামু আলাইকুম।
ওগুলো পরে হবে, একটা মেসওয়াক আর একটা টুপি দাও।
এটা গালামাল দোকান, এটা টুপির দোকান না। বাজারে যান, এখানে পাবেন।
হ্যাঁ, এটা কেমন কথা? হ্যাঁ, তুই মুসলমান না তুই ইবলিস? টুপি রাখতে পারিস না? দোকানে তো টুপি নাই, মেসওয়াক নাই, তুই কি মুসলমান? হ্যাঁ, এখন কি আমি বাজারে যাব? রোজা রেখে আমি বাজারে যাব? তোমার নামে কলঙ্ক।
পকেটে মেসওয়াক।
এই ফাউল মিয়া, এই আগে বলতে পারেন না? আগে মনে করে দিবেন না? সব কটা কাফের।
1 hour later. 2 hours later.
ওই মিয়া, ওই, ওই, এটা কি সরকারি মাল নাকি? হ্যাঁ? হ্যাঁ, এটা বন্ধ কর, বন্ধ কর এটা। উজু করতেছো না গোসল করতেছো? হ্যাঁ, যত পানি খরচ করছো, পুরা গ্রাম তিন চারবার গোসল করা হতো। হ্যাঁ, খবরদার এখানে উজু করবা না, বেয়াদব ছেলে।
কি হয়েছে? কিসের চিল্লাচিল্লি?
এই উজু করা পানি সরকারি মালের মতো করে ব্যবহার করতেছে। আপনি জানেন কত ধরনের মডেল? এই এমন এমন, এই এমন, এই এমন, ফির এমন।
হইছে, হইছে, হইছে।
হুজুর, রোজা লেগে গেছে হুজুর, ব্যাপার না।
এ ভাই, পানি এইভাবে খরচ করিস কেন? পানিটা হলো আল্লাহর একটা নিয়ামত।
আর হুজুর, এ আনতে চায় তাড়াতাড়ি কেয়ামত। কেয়ামত আনবি?
এই যে রাখেন, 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 রাখেন। জানেন তো, রোজা রাখে এত রাগ করলে রোজা মকরুহ হয়, এটা কি আপনি জানেন?
তাই নাকি হুজুর?
হয়।
হুজুর, আপনি রোজা আছেন?
রোজা রাখবো না মানে? আমি অবশ্যই রোজা আছি আমি।
তাহলে আপনার কথায় যুক্তি আছে।
<laughs> No, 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 no. <laughs>